আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল খাবার। এটা কি বলো দেখি? কারো পছন্দ কারো পছন্দের, বাট আমার কিন্তু খুব পছন্দের। আর সেজন্য আমার শাশুড়ি মা খুব সুন্দর করে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার জন্য পাঠিয়েছেন। নিশ্চয়ই এতক্ষণ বুঝে ফেলেছ এটাকে ক্র্যাবস বা কাঁকড়া বলা হয়। তো তো আমি আজকে কাঁকড়া রান্না করবো, সেজন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। তো দেখো কী কী নিচ্ছি। এখানে আমি নারকেল নিয়েছি, আদা, রসুন, কাঁচামরিচ, আমি সাথে দিয়েছি একটা টমেটো এবং সাথে দিব জিরা। অবশ্যই এখানে পেঁয়াজও দিয়েছি। তো এখন আমি সামান্য পানি দিব, দেন আমি এটাকে একটা পেস্ট করে নিব। তো এদিকে মশলাটা হচ্ছে হোক, তো চলো আমরা ক্র্যাবসটাকে ভাজি করে নিচ্ছি। এখানে আমি হলুদ আর একটু লবণ দিয়ে জাস্ট তেলের মধ্যে আগে ভেজে নিচ্ছি। আসলে কাঁকড়াটা খেতে কিন্তু বরাবরই চিংড়ি মাছের মতো, যারা খাও তারা অবশ্যই জানো। তো অনেকে আছো পছন্দ করো না, যে বাট পছন্দ না করলেও আশা করি খারাপ কোনো মন্তব্য করবে না, তো তোমরা এটাকে এড়িয়ে যাবে। তো এদিকে দেখো আমার মশলাটা কিন্তু হয়ে গেছে। এবার চলো আমরা বাকি রান্নাটা সেরে নিচ্ছি। আসলে কি জানো, কাঁকড়ার মধ্যে বড় বড় কাঁকড়াগুলো খেতে না যত মজা লাগে, কিন্তু মাঝারি সাইজের যে কাঁকড়াগুলো আছে না, ওটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তো আমি দেখেছি আমার এক বান্ধবী, ওরা খ্রিস্টান, ওদেরকে আমি দেখেছি লাউ দিয়ে, খ্রিস্টান না সরি, ও হিন্দু ছিল, লাউ দিয়ে তোমার কাঁকড়া দিয়ে রান্না করছিল। এটা কিন্তু ছোটোগুলা খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি মশলাটা তেলে দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে হলুদ, মরিচ, বাকি মশলা যা লাগতেছে আমি এখন দিয়ে দিলাম। আমি কিন্তু এর ভিতরে আস্ত আরেকটা টমেটো কেটে দিয়েছি। ওদিকে টমেটো পেস্টের মধ্যেও দিয়েছিলাম, বাট এখন আমি এখানেও দিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে। আর একটা কথা, ঝাল তোমরা যে যেমন খেতে পছন্দ করো সেরকমই দেবে। আমার বাসায় ঝাল বেশি পছন্দ করে না, সেজন্য আমার একটু ঝালটা কম হয়েছে। আমার মশলাটা কষানো হয়ে গেলে দেখো আমি ক্র্যাবসগুলো দিয়ে দিলাম। দেন আমি এটাকে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এটার ভিতরে আমি কিন্তু একটু পানি দেব, আর অবশ্যই পানিটা ফুটানো পানি দেব।
তো আমি তো নারকেল দিয়ে খেতে পছন্দ করি বলে নারকেল দিয়েছি। তোমরা নারকেলটা পছন্দ করো না, তারা নারকেলটা দিবে না, কোনো সমস্যা নেই। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। আর আমি তোমাদের এত ডিটেলসে দেখাইনি, মোটামুটি হেডলাইনের মতো করেই দেখিয়ে দিয়েছি। তো আসলে কি বলবো বলো তো, রান্নার পরে দেখতেছি যে আসলে আমি খাবার জন্য হয়তো অল্পটুকু রয়েছে, বাকিটুকু মোটামুটি ভাগ হয়ে গেছে। যে যে খেতে পছন্দ করে তাদেরকে দিয়েছি, তারা খেয়েছে, বলেছে অসম্ভব মজা হয়েছে। তো আসলে আমি ওরকম গার্নিশ বা সাজুগুজু করার কোনো স্কোপই পাই নাই, তো এভাবে করে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার কাছে তো রান্নাটা ভালো হয়েছে, তোমাদের কে কে খাও, কে কে পছন্দ করো অবশ্যই জানাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।